আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, তো আজকে আমরা হচ্ছে আমরা মুনাফার ধরন নিয়ে আলোচনা করব। আমরা জানি কি ফার্মের মুনাফা তিন ধরনের হইতে পারে। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা হইতে পারে, অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে ফার্ম, অথবা ফার্ম ক্ষতির সম্মুখীন হইতে পারে। তো আমরা দেখব কখন স্বাভাবিক মুনাফা অর্জন করে, কখন অস্বাভাবিক মুনাফা অর্জন করে, কখন ক্ষতির সম্মুখীন হয়, একদম চিত্র দিয়ে, যেন আমাদের এমসিকিউতে প্রশ্ন আসলে আমরা যেন উত্তর দিতে পারি। এছাড়া আমরা আমরা জানি কি স্বাভাবিক মুনাফা কখন হয়, যখন মুনাফার পরিমাণ জিরো। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে মুনাফার পরিমাণ জিরো হলে কেন স্বাভাবিক মুনাফা হবে? কারণ ফার্মের উদ্দেশ্যই তো মুনাফা অর্জন করা। এখন যদি সে মুনাফা নাই করে, জিরো মুনাফা, আয় ব্যয় সমান হয়, তাহলে সেটাকে আমরা স্বাভাবিক বলতেছি কেন? সেটা তো অস্বাভাবিক। কারণ মুনাফার পরিমাণ পজিটিভ, যেটাকে আমরা অস্বাভাবিক বলি, সেটাকে আমরা সেটাকে আমাদের মনে মনে হইতে পারে স্বাভাবিক, আরে লাভ করার জন্য তো ব্যবসা করতেছে। তো কেন আমরা যখন মুনাফা কি একটা পজিটিভ নাম্বার হয় বা আয় যখন ব্যয়ের চেয়ে বেশি হয় তখন আমরা সেটাকে অস্বাভাবিক মুনাফা বলি, আর যখন মুনাফা জিরো হয় তখন আমরা স্বাভাবিক মুনাফা বলি। এটাও আমরা এটা নিয়ে আলোচনা করবো। তাহলে আমরা দেখি প্রথমে মুনাফার ধরন হচ্ছে তিন প্রকার। কি কি? স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং ক্ষতির সম্মুখীন। ফার্ম এই তিন ধরনের অবস্থায় থাকতে পারে। তো স্বাভাবিক মুনাফা কখন হয়? যখন স্বাভাবিক মুনাফা হয় তখন যখন মুনাফা সমান জিরো হয়। মুনাফা যদি শূন্য হয় তখন সেটাকে আমরা স্বাভাবিক মুনাফা বলি। মুনাফা যদি শূন্যের চেয়ে বেশি হয়, অর্থাৎ পজিটিভ নাম্বার হয়, দশ, বিশ, একশো, এক হাজার, যাই হোক না কেন, অস্বাভাবিক মুনাফা। এবং ক্ষতির সম্মুখীন হয় যখন শূন্যের চেয়ে ছোট, অর্থাৎ ঋণাত্মক মান, মাইনাস, মুনাফা যখন মাইনাস হবে তখন সেটাকে আমরা বলি কি ক্ষতির সম্মুখীন। তো কখন মুনাফা সমান জিরো হবে? যখন মোট আয় এবং মোট ব্যয় সমান হবে। মোট আয় এবং মোট ব্যয় সমান হলে মুনাফা কত? জিরো। কারণ মুনাফা সমান মোট আয় মাইনাস মোট ব্যয়। অস্বাভাবিক মুনাফা কখন হবে? যদি অস্বাভাবিক মুনাফা হবে যদি আয় ব্যয়ের চেয়ে বেশি হয়, এবং ক্ষতির সম্মুখীন হবে তখন যদি ব্যয়ের তুলনায় আর আয় কম হয়, আমার আয় যতটুকু হইতেছে তার চেয়ে ব্যয় বেশি হইতেছে। এখন আমরা আসি কেন আয় এবং ব্যয় সমান হলে সেটাকে স্বাভাবিক মুনাফা বলি। আমাদের উদ্দেশ্য তো মুনাফা করা, অর্থাৎ আয় ব্যয়ের চেয়ে বেশি হবে সেটাই থাকাটাই তো আমাদের দৃষ্টিকোণ থেকে স্বাভাবিক। আচ্ছা, সেটা বোঝার জন্য আমরা এখন দেখি ব্যয় কি, উৎপাদন ব্যয় কি। উৎপাদন ব্যয় হচ্ছে উৎপাদনে নিয়োজিত সকল উপকরণের জন্য যেসব ব্যয় আমরা নির্বাহ করি সেটাকে আমরা কি বলি? ব্যয়, উৎপাদন ব্যয়। তাইলে আমাদের আমরা জানি কি উৎপাদনের উপকরণ কয়টা? উৎপাদনের উপকরণ চারটা। কি কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। তাহলে এই চারটা উপকরণের জন্য যে আমার ব্যয় করা লাগে সেটাই হচ্ছে আমার মোট ব্যয়। তাহলে আমরা বলতে পারি কি মোট ব্যয় সমান ভূমির জন্য যে ব্যয়টা হয়, ভূমির জন্য যে টাকাটা আমরা দিই সেটাকে বলি খাজনা।
খাজনা। তারপরে শ্রমিক, শ্রম, শ্রমের জন্য যে আমাদের ব্যয় হয় সেটাকে আমরা বলি মজুরি। তারপর মূলধনের জন্য যেসব ব্যয় আমরা করি সেটাকে বলি আমরা সুদ। সুদ বলতে যে আমি টাকা আনলে এত পার্সেন্ট করে ইন্টারেস্ট দিতে হবে সেটা কিন্তু সুদ না। ইকোনমিক্সের সুদ বলতে আমাদের ক্যাপিটালের বিনিময়ে যেসব প্রাইস আমাদের দেওয়া লাগে সেটাই হচ্ছে ভাড়াটা দেওয়া লাগে, সেটাকে আমরা সুদ বলি। যেমন আমি যদি বলি আমি কারোর কাছ থেকে কোনো একটা মেশিন আনছি, আমার কাছে নাই, এবং তার সাথে আমি চুক্তি করলাম যে তাকে আমি ভাড়া দিব মেশিনে, সেটাকে কিন্তু আমরা সুদের ভিতর আনবো। ক্যাপিটালের কস্টটাকে আমরা সুদ বলি। তো ইকোনমিক্সে সুদ বললেই যে আমাদের যে রিবা যেটা ইসলাম ধর্ম মতে, তো সেটা মনে করার কোনো দরকার নাই, বা উসুরি বলা হয়, উসুরি মনে করার দরকার নাই। আচ্ছা, তো মোট ব্যয় সমান আমরা দেখতেছি কি ভূমির জন্য যে ব্যয় হয় সেটা হচ্ছে খাজনা, শ্রমের জন্য যে ব্যয় হয় সেটা মজুরি, এবং মূলধনের জন্য যে ব্যয়টা হয় সেটা সুদ। এবং আরেকটা উৎপাদনের উপকরণ আছে, সেটা কি? সংগঠন। তাহলে সংগঠনের যে জন্য যে ব্যয়টা হয় সেটাকে বলি আমরা মুনাফা, এবং সংগঠনের জন্য যে ব্যয়টা হয় সেটাকে বলি আমরা মুনাফা। এখন সংগঠনের জন্য কি আলটিমেটলি কোনো ব্যয় হয়? আসলে ব্যয় হয় না। ধরেন আমি উৎপাদন করতেছি, আমি কি নিজেকে নিজে টাকা দিচ্ছি? দিচ্ছি না। কিন্তু সেটা আমি হিসাব করি যে আমি যে কষ্ট করতেছি, উৎপাদন যে করতেছে, তার যে সংগঠন হিসেবে তার যে পরিশ্রম হইতেছে, সে যে ঝুঁকি নিচ্ছে, তার জন্য একটা ন্যায্য মুনাফা থাকা দরকার। তাহলে সে মোট ব্যয়ের ভিতরে কি থাকে? সংগঠনের ব্যয়। সংগঠনের ব্যয় কি? মুনাফা, সংগঠনের খরচ। তাইলে যখন কোনো একজন উৎপাদনকারী তার ব্যয়টা হিসাব করে, সে কিভাবে হিসাব করে? ইকোনমিক্সে সে হিসাব করে এরকম, সে ল্যান্ডের জন্য কি পরিমাণ খরচ করতেছে, শ্রমের জন্য কি পরিমাণ খরচ করতেছে, মূলধনের জন্য কি পরিমাণ খরচ করতেছে, এবং সে যে এত কষ্ট করতেছে, সে যে ঝুঁকি নিচ্ছে, তার প্রাপ্য মুনাফা কত, সে সেটাও যোগ করে ফেলে ব্যয়ের মধ্যে। এবং তাইলে আমি ব্যয়ের মধ্যে দেখতেছি কি ব্যয়ের ভিতর তার ন্যায্য মুনাফা ইনক্লুডেড। কারণ যখন আমরা অনেক সময় ব্যবসায়ীরা বলে যে কাপড় কিনতে গেলে যে কিনা দামে দিয়ে দিছি, ঠিক আছে, তো সে কি কখনো কিনা দামে দিয়ে দেয়? অথবা বললে যে এইটা বিক্রি করে আমার কোনো লাভ হয় নাই, জিরো, মানে ইকোনমিক মুনাফা জিরো। কিন্তু আসলে ওই যে তার প্রাপ্য মুনাফা ঠিকই হয়েছে। সে দুইশো টাকা পাঁচশো টাকা দিয়ে একটা পণ্য বেচছে, সে বললো যে তার কিনা দাম পাঁচশো, খরচ পাঁচশো, এর মানে কিন্তু তার কিন্তু কিনা দাম পাঁচশো না, দেখা গেল তার কিনা দাম হচ্ছে চারশো এবং তার অন্যান্য খরচ হচ্ছে পঞ্চাশ টাকা, এবং সে মনে মনে ভাবতেছে এটা বিক্রি করে আমার অন্তত পক্ষে পঞ্চাশ টাকা লাভ করা উচিত। সেজন্য সে কিন্তু সে সবকিছু বলে সে এটার দাম বলছে তার পাঁচশো টাকা, এবং সে পাঁচশো টাকা দিয়ে বিক্রি করছে, বিক্রি করে বলতেছে তার কোনো লাভ হয় নাই, কিন্তু আসলে কিন্তু তার পঞ্চাশ টাকা লাভ হয়েছে, সেটা তার ন্যায্য লাভ। তাহলে আমরা দেখতেছি কি মোট ব্যয়ের ভিতরেই সংগঠনের প্রাপ্য মুনাফা ইনক্লুডেড থাকে। তাই তাইলে যদি আমার এই যে মোট ব্যয়, ধরেন কোনো আমি একটা কোনো একটা জিনিস উৎপাদন করতেছি, সেটার জন্য আমার খাজনা দেওয়া লাগছে পঞ্চাশ টাকা, মজুরি দেওয়া লাগছে পঞ্চাশ টাকা, সুদেও দেওয়া লাগছে পঞ্চাশ টাকা। আর আমি ভাবতেছি এটার জন্য, এই পণ্যের জন্য আমার প্রাপ্য মুনাফা, আমার ন্যায্য মুনাফা পঞ্চাশ টাকা হওয়া উচিত। তাহলে আমি পঞ্চাশ টাকাও যোগ দিব, যোগ দিয়ে বলবো আমার কি মোট ব্যয় হচ্ছে দুইশো। তাহলে নর্মাল দৃষ্টিকোণ থেকে আমার ব্যয় কিন্তু দেড়শো টাকা, যদি আমি আমার ন্যায্য মুনাফাটা না হিসাব করি। কিন্তু আমি কিন্তু আমার ব্যয় বলতেছি দুইশো টাকা, কারণ আমি আমার ন্যায্য মুনাফাও ইনক্লুড করতেছি। এখন যদি আমি দুইশো টাকা পেয়ে যাই বিক্রি করে, তাহলে আমাদের মুনাফার পরিমাণ হবে কত? জিরো। ইকোনমিক প্রফিট হবে জিরো। কিন্তু আসলে আমার অ্যাকাউন্টিং প্রফিট কিন্তু পঞ্চাশ টাকা হইতেছে, কারণ হচ্ছে আমি আমার ন্যায্য মুনাফা পঞ্চাশ টাকা পাইতেছি, কারণ এটা আমার ব্যয়ের ভিতরে ইনক্লুডেড। সেই জন্য আমাদের মুনাফার পরিমাণ যদি জিরো হয়, অর্থাৎ মোট আয় এবং মোট ব্যয় যদি সমান হয়, আমরা সেটাকে স্বাভাবিক মুনাফা বলি, কারণ এই মোট ব্যয়ের ভিতরেই আমার ন্যায্য মুনাফা ইনক্লুডেড। তাহলে যদি সমান হয় তাহলে আমি আমার ন্যায্য মুনাফা পাইতেছি, এটাই স্বাভাবিক। এখন যদি আমি যদি আয় তার চেয়ে বেশি করি, অর্থাৎ আমার দুইশো টাকা হওয়ার কথা ছিল, আমি দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, তাইলে আমার কি হইতেছে? আমার ন্যায্য মুনাফা ছিল পঞ্চাশ, কিন্তু আমি একশো টাকা মুনাফা করতেছি, তাহলে আমার ন্যায্য মুনাফার চেয়ে বেশি মুনাফা করতেছি, সেই জন্য সেটাকে আমরা বলি অস্বাভাবিক মুনাফা। বিষয়টা ক্লিয়ার আশা করি। এবং আমি যদি আয় যদি কম হয় ব্যয়ের চেয়ে, অবভিয়াসলি ক্ষতির সম্মুখীন। তো এটা দেখলাম। এরপরে কখন মোট আয় এবং মোট ব্যয় সমান হবে? যখন গড় আয় সমান গড় ব্যয় হবে, অথবা গড় আয়টাকে আমরা কি বলতে পারি? দাম বলতে পারি। অস্বাভাবিক মুনাফা কখন হবে? গড় আয় বা দাম যদি গড় ব্যয়ের চেয়ে বেশি হয়। ক্ষতির সম্মুখীন হবে কখন? যখন গড় ব্যয়ের তুলনায় দাম যদি কম হয়। তাহলে আমরা এখানে আমি সম্পূর্ণ রূপ লিখতেছি। আমি জানি যে আপনারা হচ্ছে সিম্বলিক রিপ্রেজেন্টেশন জানেন, যেমন মোট আয়কে আমরা টিআর বলি, মোট ব্যয়কে টিসি বলি। তো এখানে টিআর গ্রেটার দেন টিসি, আর গড় আয়কে এ আর বলি, গড় ব্যয়কে এসি বলি। তা পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসতে পারে এমসিকিউতে যে কখন অস্বাভাবিক মুনাফা অর্জন হয়। দেওয়া আসলো A R is greater than A C, A R is equal to A C. তাহলে কি এ আর যখন এসি এর চেয়ে বড় হবে। এখন আমরা দেখি যে চিত্রের মাধ্যমে আমরা কখন বুঝবো। যখন স্বাভাবিক মুনাফা হয় তখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চিত্রটা এরকম হয়। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে গড় আয় প্রান্তিক আয় সমান থাকে। এমসি। তা আমার এত কিছু দেখার দরকার নাই, আমি জাস্ট দেখবো এসি এবং এআর, কারণ আমরা দেখছি কি কখন স্বাভাবিক মুনাফা হয় যখন গড় আয় এবং গড় ব্যয় সমান হয়। তাইলে আমি যদি দেখি এসি এআর কে শুধুমাত্র টাচ করে গেছে, দেখেন শুধুমাত্র টাচ করছে, নিচেও নামে নাই বা উপরেও থাকে নাই, জাস্ট টাচ করছে, এমন যদি হয় তখন সেটা সেখানে স্বাভাবিক মুনাফা অর্জন হবে, কারণ এখানে এআর এবং এসি দুইটাই সমান। এই যে এইখানে অস্বাভাবিক মুনাফা কখন হবে? অস্বাভাবিক মুনাফা হবে যখন এসি এআর এর নিচে নেমে যাবে, অর্থাৎ এখানে কি গড় ব্যয় কম না, তো সেটা আমরা দেখব কি যখনই দেখব এসি, এই যে এসি কি হয়েছে এআর এর নিচে নামছে, যদি এআর এর নিচে নেমে যায় তাহলে সেখানে অস্বাভাবিক মুনাফা হবে। আর যদি এসি যদি এআর এর উপর থাকে, দেখেন উপরে এসি আর কে টাচও করে নাই, উপরে আছে, অর্থাৎ এসি অনেক বেশি, আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি, তখন কি হবে? ক্ষতির সম্মুখীন হবে, কারণ ব্যয় বেশি। তাহলে আমরা দেখতেছি কখন স্বাভাবিক মুনাফা অর্জন হবে, যখন এসি এআর কে শুধুমাত্র টাচ করবে, স্পর্শ হয়ে থাকবে, তখন স্বাভাবিক মুনাফা। এসি যদি এআর এর নিচে নেমে যায় অস্বাভাবিক মুনাফা, এসি যদি এআর এর উপরে থাকে তাহলে ক্ষতির সম্মুখীন। তাহলে আমরা চিত্র দেখেই বুঝতে পারবো। তো এটা ছিল পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে। এখন আমরা দেখবো একচেটিয়া একচেটিয়া বাজারের ক্ষেত্রে। সেম এটার মতোই এসি যদি এআর কে শুধুমাত্র টাচ করে, এখানে এআর কোনটা, এইটা এসি হচ্ছে এইটা, দেখেন শুধুমাত্র টাচ করে গেছে। যদি এমন হয় যে এসি এআর কে শুধুমাত্র টাচ করে চলে যায়, এই যে টাচ করে চলে গেছে, তাহলে স্বাভাবিক মুনাফা হবে। এবং আগের মতো সেম এসি যদি এআর এর নিচে নেমে যায়, নিচে নামছে না এআর, এখানে এসি কি করছে, এসি এআর এর নিচে পর্যন্ত আছে, তাহলে সেখানে অস্বাভাবিক মুনাফা হবে, কারণ এখানে এসি এআর এর তুলনায় কম, কারণ এসি এআর এর নিচে নামছে, মানে নিচে মানে কি কম, মানে ব্যয় কম আয়ের চেয়ে।
ক্ষতির সম্মুখীন কখন হবে? যখন এসি এয়ার এর উপর থাকবো। এখন আমরা দেখতেছি এসি এয়ার এর কি আছে, উপরে আছে, টাচও করে নাই, উপরে আছে, তাহলে সেখানে কি হবে? ক্ষতির সম্মুখীন হবে। তাহলে তাহলে একচেটিয়া বাজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে এসি যখন এয়ার কে শুধুমাত্র টাচ করে যাবে তখন স্বাভাবিক মুনাফা হবে। এসি যদি এয়ার এর নিচে নেমে যায়, যে নিচে নেমে গেল, এসি এয়ার এর নিচে নেমে গেল, তখন অস্বাভাবিক মুনাফা হবে। এবং এসি যদি এয়ার এর উপরে থাকে তাহলে ক্ষতির সম্মুখীন হবে। তো এই এই ইনফরমেশন গুলো জানা থাকলে আমরা মোটামুটি এক দুই নাম্বার এমসিকিউ থেকে এই জায়গা থেকে আসবেই, আমরা আনসার করতে পারবো। আর এটা শুধুমাত্র যে এইচএসসি তে প্রয়োজন সেটা না, আমার যে আজকে যে ক্লাস সেটা আমাদের স্নাতক পর্যায়েও কাজে লাগে। কারণ এই যে কনসেপ্টটা যে স্বাভাবিক মুনাফা জিরো হলে স্বাভাবিক মুনাফা কেন বলি, এটা অনেকেই আসলে বুঝতে চায় না, বা বুঝতে চায় না না বুঝতে চায় কিন্তু বুঝে না। তো আশা করি এটা এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি আপনাদের বন্ধু বান্ধব কারো এটা নিয়ে কোনো সমস্যা থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটাও করে দিবেন। বাই।